গল্পের রাজা। Subscribe now.
জুম্মার নামাজের গল্প। অনেক অনেক দিন আগে সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রামে হাসান নামে একটি বাচ্চা ছেলে থাকত। হাসান খুব চঞ্চল আর জানার ইচ্ছা ভরা ছিল। প্রতিদিন সকালে সে মসজিদের আজান শুনে খুশি হয়ে উঠত। তবে শুক্রবারের দিনটা তার কাছে ছিল একেবারে আলাদা। শুক্রবার এলে গ্রামের মসজিদে যেন অন্যরকম এক উৎসবের আবহ তৈরি হতো। চারপাশ পরিষ্কার করা হতো, সুন্দর করে ধোয়া মাদুর বিছানো হতো আর গ্রামের সব মানুষ নতুন কাপড় পরে মসজিদে যেত। হাসানও দেখত তার বাবা ভোরবেলায় স্নান করে সুন্দর সাদা কাপড় পরে আতরের সুগন্ধ মেখে নামাজের জন্য প্রস্তুত হচ্ছেন। হাসান অবাক হয়ে একদিন বাবাকে জিজ্ঞেস করল, আব্বু, শুক্রবারে সবাই এত খুশি হয় কেন? এই নামাজটা কি অন্য দিনের নামাজের থেকে আলাদা? বাবা মুচকি হেসে বললেন, হ্যাঁ বাবা, জুম্মার নামাজ আলাদা। এটা মুসলমানদের জন্য বিশেষ ইবাদত। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, শুক্রবার হল সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন। এই দিনে আল্লাহ তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। যারা মন দিয়ে জুম্মার নামাজ আদায় করে তাদের অনেক গুনাহ মাফ হয়ে যায়। হাসানের চোখ বড় হয়ে গেল। সে ভাবল, তাহলে শুক্রবার তো সত্যিই এক বিশেষ উপহার। সেদিন দুপুরে বাবার হাত ধরে প্রথমবার মসজিদে গেল জুম্মার নামাজের জন্য। সে দেখল মসজিদ ভরে গেছে মানুষের ভিড়ে। সবাই শান্তভাবে বসে আছে, খুতবা শুনছে। ইমাম সাহেব সুন্দরভাবে কোরআন ও হাদিস থেকে নসিহত দিচ্ছেন। মুসলমানরা একে অপরকে ভালোবাসবে, সত্য কথা বলবে, অন্যকে সাহায্য করবে আর আল্লাহর ইবাদাতে মনোযোগ দেবে। হাসান মন দিয়ে সব কথা শুনল। খুতবা শেষে সবাই একসাথে নামাজ পড়ল। তাকবীরের আওয়াজে মসজিদ ভরে গেল। কত সুন্দর, কত শান্ত। নামাজ শেষে হাসান অনুভব করল তার মনটা যেন হালকা হয়ে গেছে, ভেতরে ভেতরে আনন্দ ভরে গেছে। সে বুঝল জুম্মার নামাজ শুধু একটা নামাজ নয়, বরং এটা মানুষের মনকে পরিষ্কার করে, সবাইকে একত্র করে আর আল্লাহর রহমতের সাথে আমাদের আরও কাছাকাছি নিয়ে যায়। বাড়ি ফিরে সে মাকে বলল, আম্মু, আজ আমি খুব ভালো লাগছে। আমি প্রতিটি শুক্রবার জুম্মার নামাজ পড়তে চাই। মা খুশি হয়ে মাথায় হাত বুলিয়ে দিলেন, এই তো আমার সোনামণি, আল্লাহ তোমাকে সবসময় নামাজি বানিয়ে রাখুক। সেই দিন থেকে হাসান আর কখনো জুম্মার নামাজ মিস করল না। সে জানত শুক্রবারের এই নামাজ তার জীবনের আলো, তার হৃদয়ের শান্তি আর আল্লাহর কাছে পৌঁছানোর এক বড় সুযোগ।
এইভাবে শিশুরা শিখতে পারবে জুম্মার নামাজ শুধু ইবাদত নয়, এটা এক বিশেষ দিনে আল্লাহর দয়া।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।
বন্ধুরা, আপনাদের কমেন্ট নিয়ে এরপরের ভিডিওটি বানানো হবে। একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন আপনাদের কেমন ভিডিও পছন্দ।